আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মুসলিম মেয়ে শিশুদের জন্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক নাম নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তানজিম নামের অর্থ সুবিন্যস্ত। আফরা ইবনাত নামের অর্থ সাদা কন্যা। নাসিফা সাদাফ নামের অর্থ মূল্যবান ঝিনুক। নাফিসা সামা নামের অর্থ মূল্যবান মোমবাতি। নাহলা নামের অর্থ পানি। নাইলা নামের অর্থ অর্জনকারিণী। নাওশিন আঞ্জুম নামের অর্থ সুন্দর তারা। আনবার উলফাত নামের অর্থ সুগন্ধি উপহার। আফরা ইয়াসমিন নামের অর্থ সাদা জেসমিন ফুল। তাবাসসুম নামের অর্থ মুস্কি হাসি। তামান্না নামের অর্থ ইচ্ছা। আফিয়া নামের অর্থ পুণ্যবতী। মাহমুদা নামের অর্থ প্রশংসিতা। রাইসা নামের অর্থ রানী। রাফিয়া নামের অর্থ উন্নত। নুসরাত নামের অর্থ সাহায্য। নিশাত নামের অর্থ আনন্দ। হাবিবা নামের অর্থ প্রিয়া। ফাবিহা নামের অর্থ সুখী। দিবা নামের অর্থ সোনালি। তাকমিনা নামের অর্থ অনুমান। তানসিনা নামের অর্থ উত্তম। তাবিয়া নামের অর্থ আনন্দ। তাসনিয়া নামের অর্থ প্রশংসিত। তাসকিয়া নামের অর্থ পবিত্রতা। আনিকা নামের অর্থ রূপসী। বিলকিস নামের অর্থ রানী। তরিকা নামের অর্থ রীতিনীতি। তাহমিনা নামের অর্থ বিরত। তাহমিনা নামের অর্থ মূল্যবান। ফরিদা নামের অর্থ অনুপম। আমাদের চ্যানেলে এই ধরনের আরও সুন্দর সুন্দর নাম জানতে হলে আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের চ্যানেলে ইসলামিক নাম নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই নামের ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনার অনেক ভালো লাগবে।